আপনারা সারা সাহায্য করেন। আমার বেমার অপারেশন করার লাগে এখন ডাক্তারও কই যাচ্ছে, অপারেশন না করলে এটা হইতো না, ফিতো পাত্র দেখিছে, আর শরীরে জন্ডিস হয়েছে, রক্ত খারাপ হয়েছে। সারা সাহায্য করতা আমার লাগে, পয়সা করে পয়সা কর না, সারা পয়সা করে দিয়া সাহায্য করতা। আমরা খুব গরিব মানুষ।
আমার দ্বারাও আপনারা দেখতে পাইছেন একটা বাচ্চা বয়াত, তেরো চোদ্দ বছর বয়স হইব, দেখতে দেখা যায় বালা মানুষ, কিন্তু তার ভিতরে কয়েকটা বেমার, ফিতো ফাত্তর হয়ে গেছে, জন্ডিস আর ফেটো ফানি হয়ে গেছে, বাক্কা বড় বড় বেমার এগুন। আর খুব গরিব পরিবার থেকে তারা, তারা বাবাই মনে হয় হাজিরা কাম করেন,
জি না বাবা, মেসা বাড়িতে আমি বাড়ি করে বন্ধ।
তো বাবাও বেমারি, তাইন গরো বন্ধ আট খায়। আর ওই এক ছেলে, এক ছেলে তো হে মনে হয় পরিবার চালাইতো না কিতা,
জি তার মা চালায় পরিবার।
তো তার মায় আদি ফাটি ওটা বাইন দিয়া ওটা বেচিয়া পরিবার চালাইন। এখন তার এই যে বড় বেমার হয়েছে, এই বেমারের ঔষধ করার মতো পয়সা করি নাই। অনেক দূর থেকে তেন আমরা অফিসে আইসেন, আপনার তো সামনে এই তেন তেন সাহায্যের আর্জি জানাইতরা, এই এই ছেলেটা বালা করতে গিয়ে আপনার সহযোগিতা করতা। কেমন দিন থেকে বেমার তুমি?
দুই বছর থেকে বেমার, এখন কোন নাই, এক মাস থেকে হয়েছে আর গড় একটাই খালি শরীরটা কাঁপে, কিছু ধরতে পারি না এখন, ধরতে পারি না।
গরু আট খাই ধরতে পারো না, স্কুলে যাও নি, পড়াশোনা করতে নি আগে,
এখন আগে পড়াশোনা করতাম, এখন কোয়া পড়াশোনা করি না, এখন যাইতে পারি না এখন।
কিদার লাগে দেখতে পারো না, অত লাগে না। আচ্ছা, তো আপনার এই ছেলেরে সুস্থ হইতে সাহায্য কর্তা, কারণ তারা পুরা জীবন সামনে পড়ে রয়েছে, আর এটা বেমারের ঔষধ করলে কমবো, আর পয়সা করার কারণে যদি ঔষধ করতে পারে না আর কোনো অঘটন ঘটে, তো এটা কিন্তু অনেক খারাপ দেখায়। তো আমরা সবাই সাহায্য সহযোগিতা করতাম এবং এই ছেলেরে সুস্থ করতাম।
আমরা ডলুগাং থেকে আইছি। আমিও ডলুগাঙ্গর আলামী নিজামী সুন্নি ফাউন্ডেশনের এক প্রেসিডেন্ট। আমরা সবসময় সাহায্য সহযোগিতা এই পরিবারটা করি। বড় অত্যন্ত দুর্বল, বাড়ির বিটা ছাড়া তান তানোর কোনো অস্তিত্ব নাই। তার মায়ে পরিবার চালায় আর বর্তমানে ডাক্তারে কইছে আশি নব্বই হাজার টাকা লাগে তার এই যা সমস্যার সমাধান করতে, আরও কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। গতিকে আপনারা সারায় ভিডিওটা দেখিয়া শেয়ার করিয়া আর সারাই একটু একটু সাহায্য করবা, আর আমরাও সাহায্য করি আর আর করিয়া যাইমু।
আপনারা সারা সাহায্য করেন। আমার বেমার অপারেশন করার লাগে এখন ডাক্তারও কই যাচ্ছে, অপারেশন না করলে এটা হইতো না, ফিতো পাত্র দেখিছে, আর শরীরে জন্ডিস হয়েছে, রক্ত খারাপ হয়েছে। সারা সাহায্য করতা আমার লাগে, পয়সা করে পয়সা কর না, সারা পয়সা করে দিয়া সাহায্য করতা। আমরা খুব গরিব মানুষ।
বেমার হইতে বড় ছোট আর ধনী গরিব চাইয়া হয় না, যে কোনো মানুষের যে কোনো সময় যে কোনো বেমার হইতে পারে। তো আমরা সারারে আল্লাহ সুস্থ রাখতা, সবল রাখতা, আর যারা বেমার আজার দিয়েছেন আল্লাহ সারারে সুস্থতা দান করতাম, আমরা দোয়া করতাম। আর এই ভাই সুস্থ হইতা আমরা সারার সহযোগিতা সাহায্য। আর এনতে সারায় দিল কুলিয়া যত পারেন তান তানোর ফোনপে নাম্বার দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, আপনারা সবাই তান তানকে সাহায্য করেন। আর যারা সাহায্য করতে পারতা না, ভিডিওটা অ্যাটলিস্ট শেয়ার করিয়া দিন, যাতে অন্য সাহায্য করতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।